दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
এখন আপনাদের মনোরঞ্জন করতে আসছে, নাম বলবো না, নিজেরাই দেখে নিন। আরে এসব কি? আমি তো ম্যানেজার ম্যা। তখন মিউজিক অন হলো আর আইটেম গার্ল হিসেবে যখন দুইজন তেকে দেখলো তখন মহা অবাক হলো। লিসার তো কলিজা শুকিয়ে গেল। তে অনেকটা আইটেম সং এর হিরোইনদের মতো ড্রেস পরেছে আর ডান্সও করছে ওভাবেই। তেকে ওভাবে নাচতে দেখে জাংকুকের ভীষণ রাগ উঠেছে, চোখ মুখ লাল হয়ে গেছে জাংকুকের। নাচ শেষে নাচ শেষ করে তে নিজেই তালি দিতে লাগলো। Wow, what a dancer am I. লিসার মনে হচ্ছে যে ও এখন হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক করবে। তে স্টেজ থেকে নেমে ওদের দিকে এগিয়ে আসছে। লিসার মনে হচ্ছে স্বয়ং যমদূত আসছে। তে দৃষ্টি জাংকুকের দিকে, জাংকুকের চোখের দিকে তাকিয়ে জাংকুকের রাগের কারণ খুঁজছে। এগিয়ে আসতে আসতে তে একটা ড্রিল মেশিন হাতে নিল, যেটা দেখা মাত্র লিসা ঘেমে নিয়ে অস্থির হয়ে যেতে লাগলো। আর জাংকুক, জাংকুক তো কেবল তেকেই দেখছে, আশেপাশের আর কিছুই না। এমনকি তের হাতে কি আছে সেটাও জাংকুকের দৃষ্টি অগোচরে। ও কেবল ঘৃণা ভরা দৃষ্টিতে তেকেই দেখে যাচ্ছে। হঠাৎ জাংকুকের মাথা আর সারা শরীর কেমন যেন করতে লাগলো। মনে হচ্ছে সারা শরীর কাঁপছে, শক্তি হারাচ্ছে, উঠ পাচ্ছে না। ও বসে পড়লো, মাথাটাও সোজা করে রাখতে পারছে না, তাই মাথাটা টেবিলের উপর রাখলো। জাংকুক, জাংকুক বাঁচাও। পারবে না। জাংকুক সব দেখবে, শুনবে, বুঝবে, কিন্তু কিছু করতে পারবে না। লিসা বাইরের দিকে দিল দৌড়, কিন্তু সব দরজা বন্ধ। লিসাকে চেয়ারে বসিয়ে হাত পা বেঁধে দেওয়া হলো। তে ড্রিল মেশিনটা বারবার অন অফ করছে। শেষবারের মতো বলছি, ক্ষমা, তুই আরো একবার তোর পা আমার জাংকুকের দিকে বাড়িয়েছিস। আজকে তোর দুই পায়ের এমন হাল করবো যে যতবার তুই পা ফেলবি ততবার আজকের কথা মনে পড়বে। বলে তে ড্রিল মেশিন দিয়ে লিসার পায়ে চিহ্ন বসিয়ে দিল। লিসা তো ব্যথায় অজ্ঞান হয়ে গেল। তিন দিন পর জাংকুক মনে মনে তোর সব অন্যায় যেমন তেমন নারী ও শিশু পাচারের মতো জঘন্য কাজের জন্য শাস্তি ওকে পেতেই হবে, কিন্তু কিভাবে? ও তো সব খবরই পেয়ে যায়, কারোর সাথে যে ডিসকাস করবো সেই উপায়ও নেই। সব খবরও পেয়ে যায়, কি করব? এক মিনিট, আমি ওর দুর্বলতা এই আমি দিয়ে ওকে ঘায়েল করব, একটা পথ বের করতেই হবে।
Jungkook, Jungkook, Jungkook. What? হাত দিন। কেন? দিন না। কেন বলবে তো? তে জাংকুকের হাত নিজে নিল। এরপর খুব সুন্দর একটা ব্রেসলেট পরিয়ে দিল, যেটাতে বি লেখা আছে। বলুন তো বি কেন লিখিয়েছি? কারণ বি দিয়ে আপনি আর আমি দুইজনই। এটা কখনো খুলবেন না। ব্রেসলেটটা পরিয়ে তে জাংকুকের হাতে একটা কিস করলো। I love you জান। আপনার হাতে পরানোতে এটা শোভা বৃদ্ধি পেয়েছে। কিছুদিন পর রাতে তে জাংকুকের বুকে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। হঠাৎ ওর মনে হলো যে জাংকুক যেন কিভাবে নিঃশ্বাস নিচ্ছে ভীষণ জোরে জোরে। তে উঠে বসলো। জাংকুক, জাংকুক, কি কি হয়েছে আপনার? জাংকুক, ও জাংকুক, বাবা বাবা, শাশুড়ি বুকে। জাংকুক বুকের উপর হাত দিয়ে মুখ দিয়ে যেন কেমন করতে লাগলো। জান, জাংকুক, বাবা। জিমিন আর সুগা দৌড়ে এলো। কি হয়েছে মামুনি? বাবা দেখো জাংকুক যেন কেমন করছে। ও বাবা, বাবা জাংকুক কোথায় কষ্ট হচ্ছে বল না। ও জাংকুক। কিছুক্ষণ পর জাংকুক নর্মাল হলো, চোখ মেললো, উঠে বসলো। সোনা, কি হয়েছিল তোর? কোথায় কষ্ট হচ্ছিল? এখন কেমন লাগছে? চল ডক্টরের কাছে চল। জাংকুক একবার তের দিকে তাকালো, তাকিয়ে বুকটা মোচড় দিয়ে উঠলো। হ্যাঁ চলো। নো নো, not needed, ঠিক আছে, জাস্ট এমনি একটু নর্মালি কোনো ডিসঅর্ডার হবে, তাছাড়া কিছুই না, ঘুমালে ঠিক হয়ে যাবে। হুম, তবুও ডক্টরের কাছে চলো। বাবা, I need rest please. Okay then ঘুমাও। জিমিন চলো। জিমিন ছেলের কপালে চুমু দিয়ে চলে গেল। ওরা যাওয়ার পর জাংকুক চুপচাপ শুয়ে পড়লো। তে জাংকুককে দেখতে লাগলো, কেন যেন ওর গলা দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তে জাংকুকের বুকে মাথা রেখে নীরবে চোখের পানি ফেলতে লাগলো। জাংকুক বুঝতে পারছে যে তে কাঁদছে। তুমি কি একটু ঘুমাতেও দেবে না? এমনিতে দম ছাড়তে কষ্ট হচ্ছিল, তার মধ্যে আমার উপর শুয়েছিলে, আর এখন তো কে আমার টি শার্টটাও ভেজাচ্ছ। তে জাংকুকের বুকে একটু কিস করে বুক থেকে নেমে গেল, চোখের পানি মুছে নিল। সরি, বুঝতে পারিনি। তুমি তো নিজেরটা ছাড়া কারোটাই বোঝো না। আর ডিস্টার্ব করবো না, আপনি ঘুমান, আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। এই জাংকুকের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে লাগলো। না চাইতো জাংকুক ঘুমের দেশে পাড়ি দিল। আর জাংকুককে দেখতে দেখতে তে সারাটা রাত কাটিয়ে দিল। সকালে জাংকুকের ঘুম ভাঙতে অবাক হয়ে গেল, কারণ ওর রুমে দশ বারো জন ডক্টর। এ কি আপনারা এখানে কেন? আপনার চেক আপ করার জন্য। What? Hmm, are you totally mad? Hmm, only for you. একজন ডক্টর বারো জনের চেক আপ করে, কিন্তু বারো জন ডক্টর একজনের চেক আপ করে না, অন্য বারো জন। আর তো জিয়ন জাংকুক নয়, অন্য বারো জন জিয়ন তাইহাংয়ের জান নয়। আর এটা জিয়ন প্যালেস, কোনো মেডিকেল বোর্ড মিটিং নয়। সেটা জায়গা বা সময় নয়, আমি ডিসাইড করবো। আমি চাইলেই এটা জিয়ন প্যালেস, আর আমি চাইলেই এটা medical board meeting room. Doctor start your duty. ডক্টররা Jungkook check up করতে লাগলো। ম্যাম, কিছু টেস্ট করাতে হবে। যদি টেস্টই করাতে হয় তবে আপনাদের এতজনকে এখানে আনলাম কেন? হসপিটালে তো নিতে পারতাম। ম্যাম, আমাদের মনে হচ্ছে অল is fine, তবু একটা বার টেস্টগুলো করালে ভালো হতো। Get lost please. সবাই বেরিয়ে গেল। অলওয়েজ এমন রুড বিহেভ করা কি জরুরি? অলওয়েজ কেয়ারলেস হওয়াটা কি জরুরি? এখন চুপচাপ রেডি হয়ে নিন, আমরা হসপিটালে যাচ্ছি। হোয়াই? আপনার চেক আপ করাতে। তাহলে একটু আগে কি ছিল? ওহ, বেশি কথা কম বলেন, হারি আপ।
তে জাংকুককে টেনে হিঁচড়ে হসপিটালে নিয়ে গেল। সব টেস্ট টেস্ট করালো, সব নর্মাল এলো। তে রিল্যাক্স হলো। তে লাভ টর্চার তো চলছে জাংকুকের উপর। জাংকুকের সকল ঘৃণাই তের ভালোবাসা। ভালোই কাটছে দিন। তবে বারো থেকে পনেরো দিন পর আবার জাংকুকের বুকে ব্যথা হলো, দম নিতে কষ্ট হলো। সে প্রথম দিনের মতো তে আবার চেক আপ করালো, এবার সব নর্মাল এলো। এরপর থেকে দুই থেকে তিন দিন পরই জাংকুকের সেম অবস্থা হতে, ইনফ্যাক্ট আগে থেকে খারাপ অবস্থা হতে লাগলো। তে আগের দুটো হসপিটাল যেখানে জাংকুকের টেস্ট করিয়েছিল ওই দুটো হসপিটালে সিল মারার ব্যবস্থা করালো। তে জাংকুককে সিঙ্গাপুর নিয়ে গেল, সাথে জিমিন আর সুগাও গেল ইন সিঙ্গাপুর। তে জাংকুকের ট্রিটমেন্টের জন্য সিঙ্গাপুরের বেস্ট হসপিটাল বেস্ট কার্ডিওলজিস্ট এর কাছে গেল। জাংকুক নর্মাল চেক আপ করে ডক্টর আয়ু মুখটা কালো করে ফেললো, যেটা তে ঠিকই খেয়াল করলো। Can C X R, H T N, C A B G, C C F, C H T, C O P D, L B B V, L D F এর মতো অনেকগুলো টেস্ট করাতে দিল। তে আলাদাভাবে ডক্টরকে জিজ্ঞেস করলো, ডক্টর জাংকুকের কোনো বড় কিছু হয়নি তো? আপনি ক্লিয়ারলি বলুন। রিপোর্ট হাতে পেয়ে নেই, দেন বলবো। But I want the answer right now, damn it. Lady lady lady, অপেক্ষা করুন, নাহলে অন্য কারো কাছে যান। তিন দিন পর রিপোর্টগুলো নিয়ে তে একাই গেল ডক্টরের কাছে আর সব চেক আপ করে আয়ু যা বললো তা শুনে তের মরে যাওয়ার উপক্রম হলো। I am sorry Missus Jion, মানে মিসেস জিয়ন, হার্ট কন্ডিশন ভীষণ খারাপ, পয়েন্ট থ্রি এর কোনো ট্রিটমেন্ট নেই except heart transplanting or heart donating. তো এসব শুনে ব্ল্যাঙ্ক হয়ে গেল। মিসেস তে, মিসেস তে, আপনি কি বুঝেছেন আমি কি বলেছি? তের হুঁশ ফিরল। তেরে গিয়ে আয়ুর গলা চেপে ধরলো, তোর সাহস কিভাবে হয় কথা বলার, বল। আয়ু কোনো রকমে নিজেকে ছাড়ালো, কাশি দিতে লাগলো। Have you lost it? আমি আপনার মনের অবস্থা বুঝি, কিন্তু কিছু করার নেই। I am sorry doctor, আপনি আমার জাংকুককে বাঁচান প্লিজ। যত টাকা লাগে আমি ব্যয় করবো, তবু আমার জাংকুককে বাঁচান। তে আয়ুর পা ধরে কাঁদতে লাগলো। হে তে, প্লিজ স্টপ প্লিজ। দেখুন এখানে টাকার বিষয় না, আর এটা চোখ কিডনি বা লিভার না যে ইজিলি ডোনার পাওয়া যাবে। এটা হার্ট, আর হার্ট ডোনেট করা মানে নিশ্চিত মৃত্যু। আমি কিচ্ছু জানি না, আমি কেবল জানি আমি আমার জাংকুককে সুস্থ চাই, ব্যাস, আর কিছু না। আপনি জাস্ট ডোনার খুঁজুন। অফকোর্স। বাসায় তে যেতে ওরা তিনজন জানতে চাইলো যে কি হয়েছে। তেমন কিছু না, ওই জাস্ট ছোট্ট একটা সার্জারি করতে হবে, তারপরে সব ওকে। আলহামদুলিল্লাহ, আমার কলিজার টুকরা কিছু হয়নি। তে জোড়া তালের হাসি দিল। সুগার কেমন একটা সন্দেহ হলো, ওর মনে হলো তে কিছু একটা লুকাচ্ছে। একটু পর সুগা থেকে একা নিয়ে জিজ্ঞেস করলো, সত্যি করে বলো জাঙ্কুর কি হয়েছে? বললাম তো তেমন কিছুই না। সুগা তের হাত নিজের মাথায় রেখে বলো আমার ছেলে কি হয়েছে? তে বাধ্য হলো সব বলতে। জিমিনা সব শুনতে পেল আর সব শুনে দুইজন নির্বাক হয়ে গেল, কান্নায় ভেঙে পড়লো। তে দুইজনকে কোনো রকমে সামলে নিল। দুই দিন পর দাদু ভাইও সিঙ্গাপুর চলে এলো।
পরদিন ডক্টর, আজকে কোনো ডোনার পাওয়া গিয়েছে? No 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 no. আর কতদিন নো শুনতে হবে? তিন দিন ধরে একই কথা বলছেন। তে আপনি অযথায় আমার সাথে এমন ব্যবহার করছেন। এটা হার্ট, অন্য কোনো বডি পার্ট না যে ইজিলি ডোনার পাওয়া যাবে। কতদিন ওয়েট করতে হবে? এক একটা দিন যাচ্ছে আর জাঙ্কুকের কন্ডিশন আর হ্যাঁ জানি যে জাঙ্কুকের কন্ডিশন অনেক খারাপ হচ্ছে ধীরে ধীরে, হয়তো বেশি লেট হলে জাঙ্কুককে বাঁচানো সম্ভব হবে না। বাট we are helpless, কিছু করার নেই। সাত দিন পর রাতে জাঙ্কুক ঘুমিয়ে আছে। তে চোখে তো রোজকালের মতো। জাঙ্কুক অসুস্থ হওয়ার পর থেকে একটা রাতও তে তেমন ঘুম হয়নি। জাঙ্কুকের চিন্তায় তে মনে মনে, যদি ডোনার না পাওয়া যায়, অলরেডি কতগুলো দিন শেষ, হার্ট তো কেউ ডোনেট করবেও না, সেই সাথে ব্লাড গ্রুপও ম্যাচও করতে হবে। একটা উপায় আছে, আমার ব্লাড গ্রুপ ও তো ও পজিটিভ, আমার হার্টটাই যদি আমি জাঙ্কুককে দেই, বাট ফিমেল অ্যান্ড মেলদের তো খানিকটা ডিফারেন্স থাকে। কালই ডক্টর আয়ুকে জিজ্ঞেস করবো। পরদিন পাইনি ডোনার। তে না, আজকে কিছু জিজ্ঞেস করতে আসিনি। কি ও পজিটিভ জেন্ডারের হার্ট ট্রান্সপ্লান্ট করাটা কি রিস্কি? কেন বলুন না? হুম, ইনাফ রিস্কি, পঞ্চাশ পঞ্চাশ চান্স। মনে মনে কোথাও তে নিজে হার্ট ডোনেট করার কথা ভাবছে না তো? যাই হোক, ওকে ডিস্টার্ব করা দিয়ে কথা। ও আর হার্ট ট্রান্সপ্লান্ট তো এমনিতেই রিস্কি, অপোজিট জেন্ডার যদি এটি দশ পার্সেন্ট বেশি, এই আর কি। বাট আমার কিন্তু রেকর্ড আছে, আমি অপোজিট জেন্ডারে হার্ট ট্রান্সপ্লান্ট করেছি আর তারা ঈশ্বরের দয়ায় এখনো সুস্থ আছে। এখন বলুন তো কাহিনী কি? ডক্টর, আমি আমার হার্ট জাঙ্কুককে দিতে চাই। What? G, have you lost it? Heart donate করা মানে কি জানেন? মরে যাওয়া। ওর কিছু হলে সেটা আমার কাছে মরে যাওয়ার থেকেও ভয়ঙ্কর। I am sorry তে, কিন্তু আমি এটা পারবো না। তাহলে বাধ্য হয়ে আমাকে অন্য ডক্টরের কাছে যেতে হবে। আয়ু মনে মনে, ওহ নো, অন্য ডক্টরের কাছে গেলে তো তে তে দেখুন, এটা অনেক বড় ডিসিশন, ভালো করে ভেবে দেখুন, হয়তো চেঞ্জ হবে। ভেবেছি, অনেক ভেবেছি। আর জিয়ান তেয়ের ডিসিশন অলওয়েজ আনচেঞ্জড, কিন্তু কোনো কিন্তু টিন্তু নয়। আমি আমার জাঙ্কুককে সেই সালামত চাই। ওকে ফাইন, চলুন আগে আপনাকে যে চেক আপ করতে হবে। তে চেক আপ করালো। যত তাড়াতাড়ি সম্ভব সার্জারির ব্যবস্থা করুন। ওকে দেন। পনেরো জুলাই মানে কালকে? নো, পনেরো না, ষোলো জুলাই। ভাই ডক্টর, আসলে পনেরো জুলাই আমাদের সেভেন মান্থ ম্যারিড অ্যানিভার্সারি, আর তো অ্যানিভার্সারি পালন করা সম্ভব না, তাই এটাই। আপনি জাঙ্কুককে এত ভালোবাসেন? তুই কিছু না বলে চলে গেল। জাঙ্কুক সাগর পাড়ে বসে আছে, তখন ওর ফোনটা বেজে উঠল। Hello my dear friend I U. Jungkook, কি ব্যাপার দোস্ত, তোর কণ্ঠ এমন লাগছে যে তোর বউ তোকে খুব ভালোবাসে, খুব। আয়ু জাঙ্কুককে সব বলল, আর সব শুনে জাঙ্কুকের চোখের কোণ দিয়ে টুকটুক পানি গড়িয়ে পড়তে লাগলো।
যাই না এত বড় মিথ্যা নাটকটা তুই কেন করছিস, আর কেন পনেরো জুলাইটাই ক্লাইম্যাক্সের ব্যবস্থা করেছিস? কিন্তু মেয়েটাকে এত বড় ধোকা না দিলেও পারতি। আয়ু রেখে দিল। হুম, জাংকুক সবই নাটক করেছে। বাংলাদেশে হয়তো থেকে জেলে ঢোকানো সম্ভব না, কিন্তু সিঙ্গাপুর বা যে কোনো ফরেন কান্ট্রিতে তে তেমন কিছুই করতে পারবে না। আর ইন্টারপোল অফিসারদের দিয়ে থেকে শাস্তি দেবে নারী ও শিশু পাচারের জন্য। রাত বারোটা। জাংকুক বাসায় গেল। রুমে ঢুকে অবাক হয়ে গেল, কারণ রুমটা নানা ধরনের সুন্দর সুন্দর মোমবাতি দিয়ে সাজানো, যা দেখে জাংকুক কেন যেন চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। তে এসে জাংকুককে জড়িয়ে ধরলো। হ্যাপি সেভেন মান্থ অ্যানিভার্সারি জান বলেই তে জাংকুকের পিঠে কিস করলো। সাত মাস হয়ে গেল আমাদের বিয়ের। আর এই সাত মাস আমার এই তেইশ বছর জীবনে সব থেকে সেরা সাত মাস। অনেক ধন্যবাদ আপনাকে আমাকে এই সাতটা মাস উপহার দেওয়ার জন্য। জাংকুক ভেবে দেখলো যে এই সাত মাসে ও থেকে ঘৃণা, অপমান, অবহেলা ছাড়া কিছুই দেয়নি, তবুও তে ধন্যবাদ দিচ্ছে ওই সাতটা মাসের জন্য। জাংকুক আর পারলো না নিজেকে ধরে রাখতে। জাংকুক থেকে নিজের থেকে সরিয়ে ওর দিকে ঘুরে ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো। কেন এত ভালোবাসিস আমাকে বোন পাখি? কেন কেন এত বেশি ভালোবাসিস আমাকে? এমন করে যে কখনো তোকে আমি ভালোবাসতে পারবো না, কখনো না। তে জাংকুকের কোনো কথাই শুনতে পায়নি। ও তো তখন নিশ্চিত হয়ে গেছে যখন জাংকুক ওকে বোন পাখি বলে ডেকেছে। চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। কত বছর পর জাংকুকের মুখে বোন পাখি শুনল। জাংকুক থেকে ছাড়লো, ওর চোখের দিকে তাকালো। তেও জাংকুকের চোখের দিকে তাকালো। তে মনে হচ্ছে আজকে ও জাংকুকের চোখে নিজের জন্য ভালোবাসা দেখছে। জাংকুক ঠোঁট দিয়ে তে চোখের পানি শুষে নিল, এরপর কোলে তুলে নিল, এরপর রোমান্স করলো ফর the first time. ভোর চারটা। তে জাংকুকের বুকে ঘুমিয়ে আছে। জাংকুক এখনো জেগে আছে। জাংকুক মনে মনে, ভালোবাসি তোকে। হ্যাঁ, তোর মতো এত বেশি ভালোবাসার ক্ষমতা আমার নেই, কিন্তু আর কোনো মাসুম বাচ্চাদের জীবন শেষ হতে দিতে পারি না। সকালে তের ঘুম ভাঙলো। জাংকুক ঘুমিয়ে আছে। তে জাংকুকের চোখে মুখে অসংখ্য ভালোবাসার পরশ দিয়ে বলল, মরেও শান্তি পাবো। তে ফ্রেশ হয়ে বাইরে গেল। দাদু ভাই, দাদু ভাই, বলো দিদি ভাই। তে দাদু ভাইয়ের হাতে চার পাঁচটা ফাইল দিল। দাদু ভাই সেগুলো দেখে অবাক, কারণ সব প্রপার্টি ফাইল। এসব কি তুমি সব জিমিনের নামে ট্রান্সফার করেছ? পুপি তো কিংবার উত্তরসূরি। হ্যাঁ, বাট ও তো তোর উপর রাগ করে একটা সুতাও নেয়নি। এখন তো নিতেই হবে, এখন তো রাগের কারণই থাকবে না। মানে? মানে কিছুই না। বলো কি খাবে? কথা কাটাচ্ছ দিদি ভাই? হ্যাঁ না, আমার কসম দিদি ভাই, বলো। তে বাধ্য হলো সব বলতে। কি বলছো দিদি ভাই তুমি? প্লিজ দাদু ভাই, আমাকে বাধা দিও না। জাংকুককে ছাড়া আমার বেঁচে থাকা সম্ভব না। জাংকুকের কিছু হলে আমিও মরে যাব। এ থেকে ভালো আমি চলে যাই। আমি থাকি না থাকি জাংকুক তো থাকবে।
এত ভালো কিভাবে বাসলি রে? দুইজন ঘুরে দেখে জিমিন দাঁড়িয়ে আছে। ও দাদু ভাইকে মেডিসিন খাওয়াতে এসেছিল আর সব শুনে নিল। ফুফু ভাতিজির মিল হলো। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে সবাই বসে কথা বলছে। তখন একদল ইন্টারপোল অফিসার এসে হাজির। Jian Taeyang, you are under arrest. সবাই what? Yes. কেন, কি করেছে মামুনি? তিনি নারী ও শিশু পাচারে জড়িত, আমাদের কাছে সব প্রমাণ আছে। অসম্ভব, কোনোদিনও না। তখন জাংকুক বলল, কোনোদিনও। জাংকুক এগিয়ে এলো। তে জড়িত, অ্যাকচুয়ালি জড়িত কি? ও তো নিজেই এই বিজনেস করে। জাংকুক, তোমার সাহস কি করে হয় এত বড় কথা বলার? ঠিক কাজ করার সাহস বরাবরই আমার অনেক বেশি। আর এই দুই মাস ধরে অসুস্থতা অ্যাক্টিং করে আমি ওর বিরুদ্ধে প্রমাণ একজোট করেছি। মানে মানে আমার কিছুই হয়নি, I am absolutely fine. এমন কিছু শুনে তে ভেঙে পড়বে আর ওর পুরো ফোকাস আমার উপর থাকবে। আর সেই সুযোগে আমি আমার উদ্দেশ্য হাসিল করব। আর কারোর উপর ভরসা করা সম্ভব ছিল না। আয়ু, he is my good friend. তের দিন দুনিয়া ঘুরতে লাগলো। দুই চোখ থেকে দুই ফোঁটা করে পানি গড়িয়ে পড়লো। তে হা হা করে হাসতে লাগলো। সবাই হাসি দেখে অবাক হলো। আপনি তো সারা জীবন আমার কাছে ভালোবাসার জাংকুকই থাকবেন, কিন্তু আমি কখনোই আপনার কাছে ভালোবাসার চেয়ে হব না, চিরকাল ঘৃণার তেই থাকবো। আপনি চাইলেও আমাকে ভালোবাসতে পারবেন না। আপনি যতবার আমাকে ভালোবাসতে চাইবেন ততবারই আপনাকে ঘৃণার কারণ দেব। আপনি আমাকে ভালোবাসতে চাইবেন, পারবেন না। সাত বছর বিনা দোষে জেল খেটেছি, ছোটবেলায় সাত বছর নষ্ট হয়েছে, এখন আর হবে না। সাত দিন পর আপনার আমার জন্মদিন, আর ঠিক সাত দিন পরই জেল থেকে বেরিয়ে এসে দাঁড়াবো আপনার সামনে, একসাথে কেক কাটবো বলে চোখ মারলো। এরপর হাত করা লাগানো হাত জোড়া জাঙ্কুর মাথার উপর দিয়ে ঢুকিয়ে জাংকুকের মাথা ধরে কাছে টেনে কিস করতে লাগলো। জাংকুক তো just shock. Police, press, media বা অন্য কেউ ছাড়াতে আসবে কি? এমন সিন দেখে সবাই বাকরুদ্ধ, লজ্জায় পড়ে গেল। জাংকুক যে সরাবে তার উপায় নেই, কারণ তেকে ধাক্কা দিতে গেলে হাত করার জন্য তের হাতের সাথে ধাক্কা লেগে ও তের আরো কাছে চলে যাচ্ছে। তে নিজের মন মতো কিস করে জাংকুককে ছাড়লো। হাত জোড়া আবার জাংকুকের মাথার উপর দিয়ে তুলে নিল। পুলিশ তেকে নিয়ে গেল।